আসসালামু আলাইকুম। আগামী 10ই সেপ্টেম্বর লেশিয়ারা দারুসসুন্নাহ দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচন অনুষ্ঠিত হবে। উক্ত নির্বাচনে অভিভাবক প্রতিনিধি হিসেবে 4 নং ব্যালটে নির্বাচনে লড়াই করবেন লেশিয়ারা গ্রামের গর্ব ও কুঠি ইউনিয়ন যুব জামাতের সম্মানিত সভাপতি, শিক্ষানুরাগী ও সমাজসেবক এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মোহাম্মদ মাসুদ পারভেজ। তিনি সবসময় শিক্ষা, উন্নয়ন ও সমাজের কল্যাণে কাজ করে এসেছেন। মাদ্রাসার সার্বিক উন্নয়ন ও শিক্ষার্থীদের মান উন্নয়নের জন্য তার কোনো বিকল্প নেই। তাই আসুন, আগামী 10ই সেপ্টেম্বর সকল শিক্ষার্থীর অভিভাবক, ভোটাররা সবাই এক হয়ে 4 নম্বর ব্যালটে মূল্যবান ভোট দিয়ে জনাব মাসুদ পারভেজকে বিজয় এনে দিয়ে আমাদের প্রিয় প্রতিষ্ঠান লেশিয়ারা দারুসসুন্নাহ দাখিল মাদ্রাসাকে উন্নয়নের পথে এগিয়ে নিতে সাহায্য করি। মনে রাখবেন, একমাত্র সুশিক্ষিত ও মার্জিত, নিঃস্বার্থ ও নিরলসভাবে যারা কাজ করে তারাই ভোট পাওয়ার যোগ্য এবং আমরা তাদেরই ভোট দেব ইনশাআল্লাহ। তাই আগামী 10 তারিখ সারাদিন ব্যালট নম্বর 4-এ ভোট দিন জনাব মাসুদ পারভেজকে।